আগের ভিডিওতে বলেছিলাম ব্রেকআপ হলে এই তিনটে ভুল কখনোই করবে না, যে তিনটে ভুল করলে তোমরা কিন্তু কখনোই সামনে এগোতে পারবে না। আজকের ভিডিওতে বলবো ব্রেকআপ হলে, যদি ব্রেকআপ হয়ে যায় কোনো কারণে, কোন জিনিসগুলো অবশ্যই করবে। এই জিনিসগুলো অবশ্যই করলে তোমার প্রাক্তন তোমার কাছে ফিরেও আসতে পারে, আর এই জিনিসগুলো করলে আর কি কি পজিটিভ জিনিস হবে সেটা আজকের ভিডিওতে আমি বলবো। যে তিনটে ভুল ব্রেকআপের পর করবে না বলেছি, সেই তিনটে ভুল যদি না করো আর সেগুলো যদি না করে ব্রেকআপের পর এই তিনটে কি দুটো যে কাজগুলো আমি বলবো সেগুলো যদি ঠিকঠাক সিচুয়েশন ওয়াইজ করতে পারো, ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পাবে। এটা কিন্তু মিলিয়ে নিও। কি পজিটিভ রেজাল্ট পাবে পয়েন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো ভিডিও, তোমরা লাইক করো, thank you so much তার জন্য। কমেন্টস করো, বেশি বেশি করে কমেন্টস করো, সমস্যা বলো, তোমাদের কোনো লাইফের কোনো কথা থাকলে যেগুলো তোমরা শেয়ার করতে চাও আমার চ্যানেলে সবার সাথে, ডেফিনেটলি কমেন্টসের মাধ্যমে সেটা শেয়ার করতে পারো। ভিডিও কেমন লাগছে সেটা জানাও, ইচ অ্যান্ড অল তোমরা কিন্তু কমেন্ট সেকশনে বলতে পারো, কোনো সমস্যা নেই। আর যারা পার্সোনালি আমার সাথে কথা বলতে চাও মেসেজ থ্রু, তারা আমাকে অবশ্যই ফেসবুক আর ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। Facebook Bipasha Raha Mukherjee, Instagram Bipasha 89, এখানে মেসেজ করে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সমস্যার কথা জানাতে পারো। ব্রেকআপের পর কোন কাজগুলো করা উচিত, যে কাজ করলে যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা আমার কাছে ফিরে আসতে পারে। প্রথম কথা, ব্রেকআপ হয়ে গেলে আমরা খুবই স্যাড হয়ে পড়ি, আমরা খুব কষ্ট পাই, দুঃখ পাই, আমরা হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ ভীষণভাবে ডিপ্রেশনে চলে যাই। আর সম্পর্কটা যদি ভীষণ সিরিয়াস হয়, সেই জায়গায় গিয়ে যদি ভেঙে যায় তাহলে তো ছেড়েই দাও, বিশাল একটা ট্রমা কাজ করে সেখানে। কিন্তু সামনে এগোতে হবে, থেমে থাকলে চলবে না, কারণ সময় থেমে থাকে না। সামনে এগোনোর জন্য প্রয়োজন হচ্ছে একটা সেলফ মোটিভেশনের, যে আমাকে সামনে এগোতে হবে। যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, যে মানুষটা আমাকে ছেড়ে ভালো আছে, যে মানুষটা আমাকে ছেড়ে অন্য কোথাও গিয়ে ভালো রয়েছে, আমি কেন ভালো থাকবো না, আমি কেন কষ্ট পাবো? এরকম তো কথা ছিল না যে ও আমাকে ছেড়ে চলে যাবে আমি ভেঙে পড়বো। এরকম কথা ছিল যে আমরা দুজনেই একসাথে ভালো থাকবো। তাহলে সে যদি কোথাও ভালো থাকতে পারে, আমি কেন ভালো থাকবো না? এইটা এক সপ্তাহ ধরে মাথার মধ্যে ঘোরাতে হবে যে আমি কেন ভালো থাকবো না। তারপর একটা সেট আপ করে নিতে হবে যে আমি কিভাবে ভালো থাকবো। সেই সেট আপের আইডিয়াটাই আমি তোমাদেরকে দেবো। প্রথম কথা, আমাদের কাছে সোশ্যাল মিডিয়া একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যেখানে আমরা দৈনন্দিন অনেক কিছুই শেয়ার করে থাকি। কেউ কেউ হোয়াটসঅ্যাপে করে, কেউ ইনস্টাগ্রামে করে, কেউ ফেসবুকে করে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা শেয়ার করে থাকি। তো যখন জেনারেলি ব্রেকআপ হচ্ছে তখন অটোমেটিক লোকে স্যাড স্টোরি, স্যাড স্টেটাস এগুলো পোস্ট করবে। আমি বলবো এটা করবে না, কখনোই কোনোভাবেই করবে না।
হতে পারে তোমার দুঃখ, হতে পারে তুমি কষ্টে আছো। আমি একবার আবারও বলেছি, এবার মানে এখনো বলছি যে যখন দুঃখ কষ্ট হবে সেটা এক দরজা বন্ধের মধ্যে সীমাবদ্ধ রাখবে। দরজা যখন খুলবে হাসি মুখে বেরোবে। 10টা লোককে জানানোর কোনো প্রয়োজন নেই তোমার ব্রেকআপ হয়েছে, তুমি কষ্টে আছো, তুমি দুঃখে আছো। জানাবে তাকেই যখন তুমি বুঝবে না এই মানুষটাকে ট্রাস্ট করা যায়, একে বলা যায়, তাকে জানাবে। এবং এটা কখনোই তাকে বলবে না যে আমার একটা কাঁধের দরকার, আমার একটা সাপোর্টের দরকার, আমি খুব দুঃখে আছি, আমার জীবন চলছে না, কখনোই না। অ্যাজ এ ফ্রেন্ড শেয়ার করতে পারো, ভালো ভালো মেমোরিজগুলো শেয়ার করতে পারো, ব্যাড মেমোরিজ না। এটা কিন্তু অবশ্যই এটা একটা ভুল কাজ। তো সোশ্যাল মিডিয়ায় তোমার যদি এইগুলো দেওয়ার অভ্যাস থাকে যে স্টোরি দেওয়া, স্টেটাস দেওয়া, তুমি সেখানে হ্যাপি স্টোরি হ্যাপি স্টেটাস দেবে, অবশ্যই দেবে। তুমি সেখানে ভালো আছো কেন দেবে সেটাও এখানে আজ কারণ আছে। তুমি ভালো ভালো যেগুলো জিনিস হয়, যেগুলো আমাদের পজিটিভ ভাইবস দিতে পারে, যেই জিনিসগুলো দেখলে নিজের মন ভালো থাকে, যেই জিনিসগুলো দেখলে অন্যের মন ভালো থাকে, সেই জিনিসগুলো শেয়ার করতে পারো। লাইক তোমার যদি জিম ভালো লাগে, তুমি জিমের ভিডিওস, জিমের স্টোরি, ওখানে যে মোটিভেশনগুলো দেয় সেটা শেয়ার করতে পারো। তোমার যদি গান ভালো লাগে, যে গানগুলো আমাদের মন ভালো করে দেয় সেই গানগুলো দিতে পারো, স্যাড সং একদমই না। তোমার যদি ডান্স ভালো লাগে, যে ডান্সগুলো আমাদের মনকে বেশ মজা দিচ্ছে, ভালো রাখছে, সেইগুলো। ছবি ভালো লাগলে ভালো ছবি যেগুলো আমাদের ভালো ফিল দিচ্ছে, সব মিলিয়ে ভালো জিনিস সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো। এর দুটো দিক হবে। প্রথম দিক হচ্ছে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে তো তোমায় করে স্টাক, সে দেখবে যে না, একে তো আমি ছেড়ে চলে গেছি, তাও তো এ ভালো আছে, খারাপ থাকলে তো এরকম স্টেট। আজকাল আমরা স্টোরি বা স্টেটাস দিয়েই কিন্তু মানুষের ভালো থাকা খারাপ থাকা বিচার করে ফেলি। তো সেই ক্ষেত্রে সেটাই যদি সে বিচার করে, দেন সে ভাববে তুমি ভালো আছো। কেন ভালো আছো, কিভাবে ভালো আছো, জানার একটা কিউরিওসিটি তার থাকবে। সেই জানার জন্য সে তোমাকে যোগাযোগ করবে, তুমি যদি তাকে ব্লক না করে দিয়ে থাকো। কিন্তু ব্লক তখনই করবে যখন তুমি মন থেকে তাকে ব্লক করে দেবে। এটা আমি প্রচুরবার বলেছি। ওই ফোনে ব্লক করলাম বা মনে আমার রইলো, ওরম ব্লক করে কোনো লাভ নেই। তো তাকে রেখে দাও, যদি না মন থেকে ব্লক করতে পারো তাকে রেখে দাও। সে তোমার সাথে যোগাযোগ করবেই, তুমি তার সাথে কি সম্পর্ক স্থাপন করবে কি করবে না, it's your choice, এটা নিয়ে আমি কিছু বলবো না। দ্বিতীয় কি হবে, সে যদি তোমার সাথে কোনো কারণে যোগাযোগ নাও করে তাহলে বুঝে নিও সে আর ফিরবে না। এতে কি হবে, তুমি পজিটিভ জিনিস শেয়ার করতে করতে না তোমার মধ্যে একটা পজিটিভ ভাইবস কাজ করবে, তুমি সবসময় পজিটিভ থাকতে শুরু করো। এই পজিটিভ থাকা কিন্তু আমাদেরকে সাকসেসের দিকে নিয়ে যায়। সেই জন্য বেশি বেশি পজিটিভ জিনিস শেয়ার করো আর পজিটিভ ভাইবস নাও। যেখানে পজিটিভ জিনিস সেখানে যাও, যেখানে নেগেটিভ জিনিস সেখান থেকে, যে মানুষগুলো তোমার নেগেটিভ ফিল দিচ্ছে সেখান থেকে দূরে থাকো। পজিটিভ ভাইবস নিজের মধ্যে নাও, এটা একটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে ব্রেকআপের পরে ধরো তোমার যখন সম্পর্কে আমরা থাকি তখন আমরা অনেকেই আছে যারা নাওয়া খাওয়া নিজেদের শখ আহ্লাদ সব ভুলে দিন রাত নিজের পার্টনারকে প্রোভাইড করে যায় তার নিডসগুলো। তো নিজের যে জিনিসগুলো এতদিন তুমি পিছনে ফেলে এসেছিলে সেই মানুষটার জন্য, সেই মানুষটাকে ভালোবাসতে গিয়ে তুমি যেই জিনিসগুলো দূরে সরিয়ে রেখেছিলে, এখন সময় এসেছে সেগুলোকে তোমার কাজে লাগানোর। তোমার যদি কোনো শখ থাকে, ধরো তোমার রান্নার শখ আছে, তুমি ভাবতে যে একটা সময় আমি রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করবো, এই করবো, কিন্তু সম্পর্কে যাওয়ার পরে সবই ঘেটে গেছে। তাকে সময় দেওয়া, তাকে ফোন করা, তাকে ভালো রাখা, কারণ দায়িত্বটা তোমার, দায়িত্বটা আমাদের প্রত্যেকেরই থাকে। তো সেই সব কিছুতে তুমি কিন্তু তোমার যে শখ, যে হবিসটা ছিল সেটা কিন্তু তুমি ভুলে গেছো। চেষ্টা করো সেটাকে গ্রো করার। একদিন দুদিন তুমি ডিমোটিভেট হবে, 3 দিন ভালো লাগবে না, 4 দিন ভালো লাগবে না, 5 দিনের দিন একবার যেই তোমার ভালো লাগা শুরু হয়ে যাবে, পৃথিবী উল্টে গেলেও কিন্তু সেই ভালো লাগা তোমার কমবে না। তাই জন্য যেই জিনিসগুলো তুমি পুরো করতে পারোনি সেইটা এখন তোমার সময় এসেছে পুরো করার, সেটা তুমি বিন্দাস পুরো করো। তৃতীয়ত, ঘরের মধ্যে কখনোই মনমরা হয়ে বসে থাকবে না। একটা কথা মাথায় রেখে দেবে, আমাদের ভালো থাকতে হবে। ডিপ্রেশনে চলে গিয়ে, সুইসাইড অ্যাটেম্প্ট করে, ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে কিন্তু লাইফে কিছুই হবে না। তুমি ডিপ্রেশনে চলে গেলেও সে তোমায় দেখতে আসবে না, সুইসাইড করে নিলেও তার দুদিন হয়তো একদিন হয়তো চোখের জল পড়বে, তারপরে সে ভুলে যাবে তোমাকে। একদম খুব সিম্পল কথা। তাই জন্য তার চক্করে নিজের জীবনটাকে একদমই নষ্ট করা উচিত না। জীবনটাকে কাজে লাগাও, বন্ধুদের সাথে ঘুরতে যাও, ফ্যামিলিকে সময় দাও, যে সার্কেলগুলো থেকে তুমি একটা সময় দূরে চলে গিয়েছিলে সেই সার্কেলগুলোকে সময় দাও। একটা কথা মাথায় রাখবে, সত্যিকারের বন্ধু আর সত্যিকারের ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু কখনোই ছেড়ে যায় না। তাই তাদেরকে সময় দাও, তাদের সাথে ভালো ভালো মোমেন্টস কাটাও, ভালো ভালো মোমেন্টস শেয়ার করো, ভালো ভালো মেমোরিজ ক্রিয়েট করো তাদের সাথে। এবং তোমার যদি অন্য যা কিছু ভালো লাগে সেই সব কিছু করো তুমি এই সময়টাতে, বাট প্রাক্তনকে খোঁচা দিতে যেও না। এইগুলো করো, ভালো ভালো জিনিস করো, ভালো ভালো জিনিস করো, সেগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো, বন্ধুদের কাছে দেখাও তুমি অনেক ভালো আছো, অনেক। এই জিনিসগুলো যখন তুমি করতে থাকবে, এই ফেজটা থেকে তো তুমি বেরিয়েই আসবে, কনফার্ম তোমার মধ্যে পজিটিভ ভাইবস চলে আসবে। দ্বিতীয়ত, সে কিন্তু তোমার কাছে ফিরবার একটা 60% চান্স কিন্তু বেড়েই যাবে, কারণ তার একটা কৌতূহল জন্মাবে। এবার তাকে ফেরত নেবে কি না নেবে আবারও বলবো সেটা তোমার ব্যাপার। যদি সিচুয়েশন ওয়াইজ ঠিকঠাক এই তিনটে পয়েন্ট অ্যাপ্লাই করতে পারো, ব্রেকআপ কি কোনো কিছুই জীবনে তোমার ওপর কন্ট্রোল করতে পারবে না। দিন শেষে তুমি খুব ভালো এবং সুখী একটা মানুষ হবে। আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।